নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পাপিয়াস কিউলিনারি আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, আসলে জন্মাষ্টমী স্পেশাল। জন্মাষ্টমীর দিন লাঞ্চে যা যা করেছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে সব ভিডিওগুলোই আপনাদের, সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করা, এজন্য ভাবলাম আলু দিয়ে এই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে সব রান্নাই নিরামিষ, আর নিরামিষ দিনের এই রান্নাটা লুচি, রুটি, ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। এবার আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর আমি সব কিছু নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আলুগুলো, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তবে আলুগুলো আমি আজকে সিদ্ধ করে নিইনি, আমি টমেটো পেস্ট করে নিয়েছি, কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি, আর আমি আদা বাটা, জিরে বাটা সব আমি রেডি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আলুর মধ্যে হলুদ আর নুন। এই হলুদ আর নুন দিয়ে আলুটা খুবই কড়া করে ভেজে নেব। তবে আপনাদের সাথে ভোগের খিচুড়িটা শেয়ার করা হয় নাই, একদিন এই খিচুড়িটা আপনাদের সাথে, পুজোতে যে খিচুড়িটা দেওয়া হয় আপনাদের সাথে শেয়ার করব। আমি আলুগুলোকে অনেকটাই লাল করে ভেজে নিয়েছি, আর এভাবে লাল করে ভেজে নিলে আমার কাছে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আসলে বাটা মশলায় রান্না অন্যরকম টেস্ট। আমি কাঁচামরিচটাও পাটাই বেটে নিয়েছি, টমেটোটা গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম জিরে বাটা। আসলে নিরামিষ রান্না করলে এমনিতেই পুজো পুজো মনে হয়, তারপরে আজকে জন্মাষ্টমীর দিন, আজকে তো আরও স্পেশাল। এবার মশলাপাতি দিয়ে আমি একটু আলুটাকে কষিয়ে নিব, আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটি মাঝারি সাইজের পুরো টমেটোটাই গ্রেট করে নিয়েছি। আজকে একটু টক টক করে রান্না করব, আসলে টমেটোটা দিলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম লবণ, আর লবণটা দেওয়ার পর আমি সব মশলা আর আলুটা খুব সুন্দর মতো কষিয়ে নিব। যেহেতু আমি আলুটা সিদ্ধ করে নিইনি, তাই আমি জল দিয়ে হালকা ভাবে মশলা আর আলু কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার একটু ঢেকে ঢেকে আমি আলুগুলোকে একটু সিদ্ধ করে নেব।
এবার আলু মশলা সবই ভাজা ভাজা হয়ে গেছে। আমি আর একটু জল দিয়ে আরেকবার ঢেকে সব কিছু আর একটু ভালো মতো কষিয়ে নিব। এবার আমি ঢাকনাটা সরিয়ে দেখি কি অবস্থা। মশলা আলু সবই কষানো হয়ে গেছে, আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ঝোলের জন্য জল। আসলে একটু ঝোল ঝোলই করব, আর এই ঝোলটা দিয়ে লুচি খেতে দারুণ লাগবে। খিচুড়ির সাথে অবশ্য খাওয়া যায়। আজকে সব কিছুর সাথেই সব কিছু আসলে খাওয়া যাবে। লুচি দিয়ে পায়েসও খাওয়া যাবে, লুচি দিয়ে এই আলুর তরকারিটা দিয়ে খাওয়া যাবে, আবার খিচুড়ি দিয়ে এই আলুর তরকারিটা দিয়ে খাওয়া যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার অনেকটাই কমে গিয়েছে এবং জাল হয়েছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। আর যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আসলে গরম গরম লুচি আর এই আলুর তরকারি সাথে পায়েস খেতে দারুণই লাগবে। লুচির রেসিপিটা আপনাদের সাথে এর আগে আমি শেয়ার করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, এজন্য আজকে আর লুচির পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এবার লুচিগুলো আমি ভেজে গরম গরম পরিবেশন করব।
তো বন্ধুরা, কার কার পছন্দ লুচি, পায়েস, আলুর তরকারি আর খিচুড়ি, নিরামিষ খিচুড়ি, তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সবগুলো লুচি একইভাবে ভেজে নিচ্ছি। আর দুপুরের খাবার দাবার আমি এবার প্লেটে সাজিয়েও নিয়েছি। আমি অবশ্য এখানে ছোট্ট পাতিলে মেয়ের আবদারে মেয়ের জন্য খিচুড়িটা রান্না করেছি, তবে আমি বড় পাতিলেই আমাদের সবার জন্য রান্নাটা করেছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।